মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় এই জিনিসটা না লিখে বাক্যটা যদি এভাবে লিখতাম, সকল মুর্দেগানের মাগফিরাত কামনায়, এটা বেশি সুন্দর হতো। বলবেন কিসের জন্য? দুনিয়ার মধ্যে একটা বাতিল ফেরকা আছে যাদের বিশ্বাস হলো কবর জগতে মানুষের শরীরের উপর কোনো আযাব হয় না, শুধুমাত্র রুহের উপর আযাব হয়। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হলো কবর জগতে যে সুখ হয় বা যে আযাব হয় সেটা রুহের উপরও হয়, দেহের উপরও হয়, উভয়টার সঙ্গেই এর সম্পর্ক থাকে। যেমন আপনারা এই হাদিস শুনেছেন, আজকে সম্ভবত একজন বক্তা এসার পরে বয়ান করছিলেন যে যখন কোনো মুমিন ব্যক্তি মারা যায়, কবরের মধ্যে তিনটা প্রশ্নের জবাব যথাযথভাবে দিতে পারে, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দেন যে তোমরা তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তোমরা তার কবরের সঙ্গে জান্নাতের সংযোগ করে দাও, আর তার দৃষ্টি যতদূর পর্যন্ত যায় তার কবরটাকেও এত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও। আর যখন কোনো বান্দা সেই তিন প্রশ্নের জবাব দিতে ব্যর্থ হয় এবং জাহান্নামের উপযুক্ত হয়ে যায়, তখন সেই জাহান্নামের সঙ্গেই তার কবরের সংযোগ করে দেওয়া হয়। কবর তাকে প্রথম ধাপেই এমন জোরে এক চাপ দেয় যেই চাপের কারণে তার এক পাজরের হাড় আর এক পাজরের হাড়ের মধ্যে ঢুকে যায়। তার কবর এত বেশি সংকীর্ণ হয়ে যায় যে তার দেহটাই সেখানে থাকা বড় কষ্টকর হয়ে যায়। এরপর একেবারে কিয়ামত পর্যন্ত তার সেই কবরের মধ্যেও বিভিন্ন ধরনের আযাব আর গজব চলতে থাকে। তো আমাদের বিশ্বাস অনুসারে যারা মুর্দা, যারা কবরে শুয়ে আছে, তাদের উপর যদি সুখ আসে তাহলে সেই সুখ তাদের শরীরও ভোগ করে, তাদের রুহও ভোগ করে। আর যদি তাদের উপর কষ্ট আসে, সেই কষ্ট তাদের শরীরও ভোগ করে, তাদের রুহও ভোগ করে। তা আমি যদি এখন বলি যে আল্লাহ মুর্দেগানের রুহকে তুমি ক্ষমা করে দাও, তাহলে এর অর্থ কি দাঁড়াচ্ছে? যে আল্লাহ রুহকে ক্ষমা করে দাও, দেহর ইচ্ছে মতো পিটাও। কারণ মানুষ বলতে কি বোঝায়? মানুষ বলতে শুধু রুহ না, মানুষ বলতে শুধু দেহ না, মানুষ বলতে রুহ এবং দেহ, রুহ এবং দেহ উভয়টার সম্মিলিত রূপের নাম মানুষ। তো রুহের ব্যাপারে আমি বলছি আল্লাহ মাগফিরাত দিয়ে দাও, তো মাগফিরাত শুধু রুহের দরকার, মাগফিরাত দেহের দরকার নাই। আল্লাহর রহমত শুধু রুহের দরকার, আল্লাহর রহমত দেহের দরকার নাই। তাহলে সীমাবদ্ধ করার দরকার কি? আল্লাহ মুর্দেগানদেরকে মাফ করে দাও, এখন রুহ মাফ করবে না দেহ মাফ করবে, ভাগাভাগির দরকার কি? আল্লাহ সবই মাফ করবে। কারণ আল্লাহ যদি মাফ না করে আর কোনো উপায় থাকবে না কোনো মানুষের জন্য। এমন এক আযাব আর গজবের শিকার হবে যে আযাব আর গজব সওয়ার ক্ষমতা নাই পৃথিবীতে কারো বুকে। তো সুতরাং আগামী থেকে কখনো লিখলে আপনারা বাক্যটা খেয়াল করবেন, মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় লিখবেন না, রুহ শব্দ বাদ, লিখবেন মুর্দেগানের মাগফিরাত কামনায়। তো মুর্দেগান বললে রুহুও বোঝায়, মুর্দেগান বললে দেহও বোঝায়, দুইটা একসঙ্গে চলে আসে। তো যখন এক বাক্যে দুইটা আসে, এটাকে খাস করে একটা আনার কোনো ফজিলত আছে? বলেন না আছে? তাহলে আমি আপনার আব্বার জন্য, আপনার দাদার জন্য শুধু কি রুহের মাগফিরাতের দোয়া করব, না রুহ এবং দেহ সব মাগফিরাতের জন্য দোয়া করব?
তো সুতরাং শুধু রূহ লেখার কোনো দরকার নেই। এটা দুনিয়ার মধ্যে ওই এক বাতিল দল যারা আছে ওরাই বিশ্বাসটা পোষণ করে যে আল্লাহ নবী মেরাজে গিয়েছেন, নবীর দেহ নাকি যায় নাই, নাউযুবিল্লাহ। ওরা বলে শুধু নাকি নবীর রূহ গিয়েছে। একইভাবে কিয়ামতের দিন নাকি এই দেহ আল্লাহর সামনে দাঁড়াবে না, শুধু রূহটা নাকি আল্লাহর সামনে দাঁড়াবে, নাউযুবিল্লাহ। ওরা বলে জান্নাত জাহান্নামে মানুষের শরীর যাবে না, শুধুমাত্র রূহ যাবে, নাউযুবিল্লাহ মিন যালিক। আমাদের বিশ্বাস না, এই সব কিছু যেমনিভাবে রূহের দ্বারা হবে একইভাবে দেহের দ্বারা হবে। জান্নাতে গেলেও এই দেহগুলোই যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেখানে দেহের সাইজ পরিবর্তন করে দেবেন। তো মায়ের পেটে যখন ছিলাম ওই সময় আমাদের দেহের সাইজ, আর এখন যখন মাহফিল শুনতে এসেছেন ওই সময়ও দেহের সাইজ তো এক না। তো যারা জাহান্নামে যাবে তাদের দেহের সাইজ আল্লাহ এত বড় করে দিবেন, তাদের এক একটা দাঁতই হবে উহুদ পাহাড়ের সমান। শরীরকে এত বড় করে দিবেন যাতে আগুনের তাপ আরো বেশি লাগে, জাহান্নামের কষ্ট আরো বেশি অনুভব করতে পারে। কিন্তু এর মানে এটা না এই দেহ টোটাল হারিয়ে যাবে, বরং দেহ এটাই থাকবে, জাস্ট এ সাইজের মধ্যে ভিন্নতা আসবে।